এই ধরা যায় না, পানির নিচ থেকে মাছ ধরা কিন্তু কঠিন, পানির উপরে থেকে ধরা যাইতেছে না, দেখেন পিছলা খুব। Hello everyone, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। তো পানি অনেকটাই শুকায় গেছে। গত দুই দিন ধরে তো বাইরের ভিতরে তেমন একটা মাছ ঢুকে না, আজকে কি ঢুকলোই নাকি? নাই না, আছে ভালোই, যা আছে সব মলা। এই মাছগুলা কি কম মাছ না? একটা শাকার মাছের বাচ্চা ঢুকে আসছে, মলা মাছ। ঝুঁকে ধরেছে।
ও
এই কত বড়, এই বছর তো ঝুঁক দেওয়া যায় ভালোই।
আইয়া
মারিলা মারিলা বাইরে এলে। এই মলা মাছটি কিন্তু তিতা লাগবে,
কি তার লাগতো না,
তিতা লাগতো না, তিতা লাগে। ইচ্ছে ইচ্ছে মলা মলা মাছের মাথা দিতে তিতা লাগে মাথা। এই যে মাছ এই নে, এটা তো সামনে।
হ্যাঁ হ্যাঁ, এটা হয়েছে। আয় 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 আয়।
এ তোমার কাছে আইতো না।
তো আমাদের বেড়া রেডি, আমাদের পুকুর পাড়ের ঘরের বেড়া, এগুলা বাঁশের বেড়া। তোরা কি করেছে না
শুনলো ঘুরতে গেলি
ফাড়ে গেলা সবচেয়ে বেশি কে রে
মুই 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 মুই
তুই?
খাইতে যায় না, আমি খাইতে যাই।
আগে না টাইগারের সাথে কি পারতো না,
গালা শিখছে গারানতে,
তোরা শিখছে হাসায়।
হ্যাঁ, কি শিখছে হ্যাঁ দাদু।
আমি শিখছি গরম গোয়াটা রানতে।
মন্ত্রীর ভাইয়ের কাছ থেকে বেড়া ঢেলে দেখি আয়, হ্যাঁ লে দেখি।
হুম, নৌকা আনছো?
হ্যাঁ নৌকায় আনছি।
তোমার ট্যাঙ্ক পূজা করে
মরিচ খেতে মাঝে তো ই নাই, পানি নাই, নৌকা আনন্দ যায়।
ও আরো দিয়ে গিয়া।
এই এটা কেডা?
এটা নতুন জানো না, এটা একদিন দেখে হালমা ছিলাম।
এটা পুষ মানানো বাজাইরা কুত্তা।
হুম হুম,
যদি পুষ মানা থাকতো ডাক দিলে লেজ লড়াইল, এটাতে সাবধান থাকবি,
জানো না এটি কি করে মানুষদেরকে ঘাও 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 করতে থাকে।
দূরে থাকবি, দূরে। তো আমরা এই যে বেড়া নৌকায় তুলে ফেললাম, এখন চলে যাব নিয়ে।
মাঝে কোটা জানলো,
কুড়া
হ্যাঁ তো কোটা জানলো।
ঘাস কাটবো নাকি?
হুম,
কই না?
এই যে জার্মানি রাখবা, জার্মানি রাখবা। পুরানা নিচে, পুরানা নিচে।
হ্যাঁ বেড়া নিচে উপরে থাকবো নেট, এইটা নেট বাতাস আইবো, বাতাস হাওয়া।
হুম,
এটা দিতেছি নিচে দিতেছি, মনে হলো রান্না রান্না করা হয়, এটা চুলা চুলা যাতে না যায়।
বাতা খাওয়াইব না, বললে বাতা লাগবে না,
ইগল ইগল কুড়া।
করবা করবা।
আমরা যে একটা আনছিলাম না বাচ্চা কাঙ্গে হাতে, এটা বড় হয়েছে মনে হয়, এটাই মনে হয়। ওই ফুস মানলো, আটকে রাখে, আটকে রাখে এটা উঠাই।
পানি তো আজকে অনেকটা কমে গেল। হ্যাঁ, তাড়াতাড়ি কমে যেতেছে নাকি পানি?
আমি
তাড়াতাড়ি কমতেছে না?
পুষ্করিণী তো কম না, পুষ্করিণীটা তো ইয়ে লাগে।
কিন্তু পাইপটা কি না নাকি খোলা না? এই ছোট্ট ফাঁকাটা আমাদের একটা ডাল ফালা রাখলে মাছ থাকলে তো। পানিটা কমলে দড়াটাই না মাছ ধরন যেত না। হ্যাঁ, তো এখন আমরা যাবো পড়া বাড়িতে। পড়া বাড়িতে জালার কি অবস্থা দেখি।
না তো আই করবো
নদীর পাড়ে ক্ষেত লাগানোর লেগিয়া প্রস্তুত করেছ?
হুম হুম
প্রস্তুত করেছ নাকি ক্ষেত?
কাইল।
হুম, সিনাজুক জীবনের ক্ষেত কি প্রস্তুত নদীর পাড়ে?
হুম।
হ্যাঁ,
এখন লাগানো জ্বালা বানবে।
5-7 কাটা জায়গা হইল, কিন্তু
কি কি দানের জ্বালা এটা?
এইখান 49 49 দানের জ্বালা শিকড়।
তোর মাথায় দিস
সিনাজুক।
এটা বেটা হেনকে বসে যুগ আছে, চেনা যুগ আছে।
শুধু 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 শুধু।
আনলাম কাইল্লা দিলা নাহলে তুলছে মেলা, কিন্তু তা ঘুরন লাগবো, সময় লাগবো, কিন্তু বয়া দেবো কে সম্ভব।
Hello everyone, good morning, welcome back to my new blog. তো সকাল সকাল ছোট্ট কাকু চলে গেছে নদীর পাড়ে হাল চাষ করার জন্য তার ট্রাক্টর নিয়ে। তো এখন দেখতে পাচ্ছি ওই যে আসতেছে। হাল চাষ করতেছ, শেষ হয়েছে না?
না।
কিরে বকু, মাছ খাওয়ার জন্য বকু আয়া বসছে। নদীর পাড়ে ঝুমন ক্ষেত লাগাইতেছে।
কাল তো মাছ আছে করনি।
কি মাছ কই জাল টাইন না কত নিব
আইয়ো আদাই
খেটা কইছে কয়টা
একটা
ক্ষেত লাগাল বাস কি?
ও
তো গতকালকে রাত্রে নাকি শিব জাল টানতেছে মিন্টু কাকু। গতকালকে রাত্রে নাকি শিব জাল, শিব জালে, শিব জাল কয় না শিব জাল কয়? হ্যাঁ,
এটাই শিবরাত।
শিব না, এই যে বসে শিব যে কয়, আমরা কই শিব জাল, ধর্ম জাল কয় এটা। তো এই জালে নাকি সরপুঁটি মাছ পাইছি।
হ্যাঁ মিন্টু কাকু, হ্যাঁ হ্যাঁ বড় ঘটনা ঘটা চলে কাইল বলে সরসরি দিলেছ। হ্যাঁ
সকাল রাত একটা সরুড়ি গেছে শুরু।
কথা বড় ওখানে এটা দুইটা মাছ মাত্র,
হ্যাঁ,
তো কি বেড়া মাছ নাই বেটা।
আমার জঙ্গল
জুমন ক্ষেত লাগাইছ? হ্যাঁ ওটা সোয়াল ওইটা ক্ষেত লাগাইতে।
সুশীল ওটা পাগল করেছে। হ্যাঁ, আর বল ক্ষেত লাগাই, জায়গা লাগাই।
জুমনের ক্ষেত লাগানো দেখেন,
500 তো লাগবো।
আসে লাগবো না, আছে কিনা লাগবো।
হইলা গেছি হইলা গোবিন্দ দা করে
আজকে এই প্রথমবার ক্ষেত লাগানো হইতেছে এই বছরের, এই সিজনের তো প্রথমবার লাগাইতেছে আজকে।
মালতী। হ্যাঁ হ্যাঁ, প্রথমবার মালতী জাগর
গত বছর তো এই যে এই সিজনের ধান বন্যায় শেষ করে দিছিল।
গোবিন্দ জাগর।
তো ভাবলাম ছিপ জালটা ফালাই, একটু টানি দেখি মাছ টাছ পাই কিনা। তো তিনটা টান দিলাম, টান দিয়ে একটা মাছ পাইলাম। কি মাছ পাইলাম দেখাই আপনাদেরকে। এই ফোয়া মাছ, যেটাকে বলে আমাদের অঞ্চলে চাপিলা মাছ। মাছ নাই, বুঝলাম না নদীতে মাছ কোথায় গেল। আর সকাল থেকে তো মিন্টু কাকু টানলো, দেখলেনি দুইটা মাত্র ফোয়া মাছ পাইলো, মানে চাপিলা মাছ আর কি। তো মাছ কোথায় চলে গেল, শিব জালে মাছ উঠতেছে না।
আর যখন ছিপ জাল কিনতে গেছিলাম ভাবছিলাম তো এই মাছ ধরে মনে হয় একবারে টুকরা টুকরা বইরালো আমরা। গত বছর যেভাবে মাছ পাইছিল এই যে এই জায়গায়, ভাবছিলাম যে এইভাবে মাছ ধরবো, কিন্তু আমাদের কপাল ভালো না, মাছ পেলাম না আমরা। তো আর কিছু সময় টানি, আর দুই একটা টান দেই, দেখি মাছ পাই কিনা, তারপরে বাড়িতে চলে যাব। আর ওইদিকে তো জুমন ছোট্ট কাকু তারা ক্ষেত লাগাইতেছে। তো কিছু সময় জাল টেনে একটা মাছ পেলাম, এই একটা মাছ নিয়ে এখন চলে যাব। মাছ নাই, নদীতেও মাছ নাই। তো ছোট্ট কাকু তো কাজে ব্যস্ত, বাইর তোলা হয় না আজকে এখনো। তো আমি বাইরটা তুলি, তুললে দেখি বাইরের ভিতরে কেমন মাছ ঢুকলো। বাইরের ভিতরে একটা তারা বাইম ঢুকছে অনেক বড়, আর কিছু মাছ আছে, তবে তারা বাইমটা ভালোই বড়, মোটামুটি বড় সাইজের আর কি। আর একটা কুচ্চা ঢুকে একদম মরে গেছে। তো মাছ রাখার জন্য কোনো পাত্র আনি নাই, এই যে নৌকার পানি সেচার জন্য যেটা আছে সেটার ভিতরে রাখি, দেখাই আপনাদেরকে। তো বাইর তুলে এই মাছগুলা পাইলাম, এই যে দেখেন তারা বাইম কত বড় চিকরা মাছ আর কি, পুঁটি মাছ আছে, মলা মাছ আছে। মানে বাইরের ভিতরে এখন আর আগের মতো মাছ ঢুকে না, কারণটা হইলো ডুবার ভিতরে পানি ঢুকতেছেও না, বাহিরেও যাইতেছে না, মানে স্রোত নাই। যদি স্রোত থাকে তাহলে মাছ ঢুকবে, মানে পানি যখন আরেকটু কমবে তখন তো ডুবা থেকে পানি বের হবে, তো প্রচুর পরিমাণে মাছ ঢুকবে। এই ধরা যায় না, পানির নিচ থেকে মাছ ধরা কিন্তু কঠিন, পানির উপরে থেকে ধরা যাইতেছে না, দেখেন পিছলা খুব। এই যে মাছ। তো আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা। এই যে একটা মাছ।
খেয়াল চস, এই যে আরো অনেকটি মাছ আছে।